Good morning everyone, welcome to our channel the Daily Diary. এখন বাজে 9:45।
এখনো চা খাইনি, বিরক্ত লাগছে আমার।
আমি স্নান করতে গেছিলাম, শ্যাম্পু করেছি তাই জন্য। আর চলো চা করতে যাব।
চা করবে, আমি ঘরটা মুছলাম, ওর নিচে ঘর মোছা হয়ে গেছে। ও আজকে আসবে এক্সটেনশন করতে, দেখতে থাকো তোমরা।
আজ আসবে, আমিও যাব। আর রিলটা পোস্ট করবি সমস্ত এ দিয়ে, ডিটেলস দিয়ে।
করে দিয়েছি পোস্ট,
এখন শো হয় দেখলাম না।
হ্যাঁ করে দিয়েছি, তুই দেখ এতে লাইক হয়ে যাবে।
চলো,
কিন্তু ওই শর্টসটা ছাড়তে হবে, শর্টসটা বানিয়ে দিতে হবে।
হ্যাঁ দেবো, ওটা কাজের শেষে।
চল, আজকে তো মঙ্গলবার, কি রান্না বান্না হয়? কি রান্না হবে আজকে?
ফুলকপি শুনলাম, হ্যাঁ ফুলকপি হবে।
ফুলকপি হয়, দেখা যাক কি হয় না হয়।
হাঁসের ডিম এনেছে, দেখি আজ মাকে বলবে ওটাই।
না আজকে হাঁসের মাছ নিয়ে এসে পাগলের মতো, হাঁসের ডিম হাঁসের জন্য।
ঠিক আছে তাহলে। তা না, মাছ আনিনি আমার, মাছ আনিনি আমার, আমি নিরামিষ খাবো না, দেখি মুরগির ডিমেরই কিছু একটা বলবো।
হ্যাঁ মাছ নিয়ে এসে
তাহলে কিছু একটা তুই বানিয়ে দিস.
কিছু হবে না আজকে,
আমি আজকে আর খেতে পারবো না নিরামিষ।
সিদ্ধ ডিম খেয়ে নে। কেন কাল খেয়েছিস নাকি নিরামিষ?
কালকে কই মাছ আমার ভালো লাগে না, খাই তবু খেয়েছি।
বড়দিদা এসছিল, ছোট দিদা দুধ পুলি রান্না, দুধ পুলি তো বলে, হ্যাঁ দুধ পুলি রান্না করেছে কালকে, আজকে দিতে এসেছিলো, দেখাবে। আমার তখন আমি ঘর মুছছি আর ও স্নান করতে গেছিলো, ওই জন্য ভিডিওটা নেওয়া হয়নি। গিয়ে দেখা দুধ পুলিটা বড়দিদা দিয়ে গেল, ছোট দিদা করেছে।
চলো, দেখছো কত রোদ ঢুকছে। কি কিছু না, কিছুরই গন্ধ নেই, না নেই, তাহলে তো আমি এক্ষুনি চিৎকার করতাম। এই এই দেখো কি সুন্দর রোদ ঢুকছে।
এই যে এই পর্দাগুলো লাগিয়েছি, এই দেখো একটা শুয়ে আছে, এটা হচ্ছে মেয়েটা, এটা বুড়ি মেয়েটা।
এটা দুলদুলি।
এই আমার সোয়েটার, এটা দুলদুলি। ছাড়।
এই
ও শুধু কম্বলে সবে নরম বিছানায় শোয়। চাদরটা কি সুন্দর লাগছে, এটা ভেলভেটে কম্বলের মানে যে এরকম নরম সেরকম। এই এদিকে তাকা,
এনে হ্যাঁ এবার উঠে বসেছে।
না না থাক, উঠে বসে থাকবে, আমি যতক্ষণ থাকবো ততক্ষণ আমাদের দেখ ঘুমোচ্ছে বসে বসে।
চলো পরে কথা বলছি।
ওর ওষুধ খাচ্ছে। ও হচ্ছে নীল সাদা, কি সুন্দর জামার কালারটা।
চিমনি লাগানোর পরেই প্রথম সকালবেলা চা করছি, আর এই ভাত হয়ে গেছে, রোদ ঢুকছে, কি সুন্দর লাগছে।
তুই খাবি টোস্ট?
হ্যাঁ ওমা ভাল লাগছে।
দেখ না, ভালো লাগে।
এই দেখ চা করছি।
কে একটা বক্স গিফট দিয়ে গেল।
বলতে পারতি তো এগুলো আমাদের আছে। কি এগুলো?
এগুলো ওইখানটা ইয়ে করবো সাবানের কেসগুলো।
কে কোথা থেকে এলো এটা?
আচ্ছা সেট করে দেখাবো,
ঠিক আছে চল।
তো অনলাইনে গেছো?
কি করে এই এই এনে চলে গেল। দেখছো দেখছো, দেখ বদ্দি।
তাকাবোই না।
এই যে বললাম না দিদা দিয়ে গেছে দুধ পুলি, এই যে এইখানে না, ওই যে ও খাচ্ছে,
ওই এখানেও রেখেছি,
আর ওই যে ওখানেও রাখা। ঠিক আছে
সকালবেলা এসে দিয়ে গেছে।
সর্দিদা করেছে, আমি তখন
ছোট মামি করেছে, সেদিনকেও দিয়ে গেছে। এ পিঠে, সেদ্ধ পিঠে, পিঠে ভালো হয়েছে, সুন্দর হয়েছে।
ভালো হয়েছে পুরো,
চল।
ওই সোনা বাবা খাবে রেখে দিয়েছি।
শুধু ওইটা খায় না যে ভিডিও করছে।
দেখো একটা জবা হয়েছে, এটা পিঙ্ক জবা, রেড জবা দেখেছি, এটা পিঙ্ক জবা। চল পুজো দিয়ে নি। চল পুজো দেবো এখন। পুজো দিয়ে আমার আবার ক্লায়েন্টও আসবে, তাই জন্য। চল পরে কথা বলছি। এই যে এবার পুজো দেবো, ঠিক আছে? এখন বাজে হচ্ছে কটা বলো তো? 11:30। পুজোটা সেরে নিই, তারপর আবার আসছি। চলো। এই দেখো সমস্ত ফুল দিয়ে সাজিয়ে নিয়েছি, এই দেখো। চলো এবার খেতে দেবো, খেতে দিয়ে আমি ভিডিও এডিটিংটা করবো, করে তারপর আসছি। চলো।
590 জন, 591 জন ফ্যামিলি মেম্বারের জন্য তোমাদেরকেও দিয়ে দিলাম। তা এই যে ও হচ্ছে চচ্চড়ি করবে, তার জন্যই ফোড়ন টোড়ন দিয়ে নিচ্ছে, দিয়ে আর কি ওরা টিফিনে মানে টিফিনের জন্য বানাচ্ছে।
ও মানে নিচে আর কি ভিডিওটা নিয়েছিল, সেখান থেকে আমি তোমাদের সাথে শেয়ার করে দিচ্ছি।
আর তারপর পমের খাবারটাও সঙ্গে সঙ্গে বসিয়েছে, এখনও ফুট অবধি ধরেনি।
খাবে তুমি এখন? খাবে? এই যে খাবার, এই যে খাবার, খাবে কি গো?
এই যে এরপর খাওয়াতে বসে গেছে ওকে, রোজকার ভীমরতি, খাবে না খাবে না বায়না, তারপর ওকে জোর করে ধরে বসিয়ে খাইয়ে দেওয়া। তারপর আমি পুজো দিয়ে নিচে চলে এসেছি, সে দিদির সাথে আবার কথা হচ্ছে। মদ খাচ্ছিস?
এরকম বোতলে যে ড্রিঙ্ক করে আমি জানতাম না। এই যে এক্সটেনশন করতে আসবে তো, করতে যাবে,
হ্যাঁ, আমি বসে আছি, কি সুন্দর ভিউ।
ওয়েট করছে
চলো খুলে দে।
স্কুটি করে উড়ে উড়ে যাওয়ার সময়, স্কুটি করে বাইকে করে ওড়ার সময় ঠান্ডাটা লাগেনি না?
না বাইক না, ওটা স্কুটি।
ঠান্ডাটা লাগিয়ে নে। হ্যাঁ, কার স্কুটি পড়ে গেলে নিজে নিবি। কার স্কুটি?
এই দেখো আমি তোমাদের শিখিয়ে দিচ্ছি, এইভাবে নাকে দেবে। হ্যাঁ,
ইস,
আমায় কেন দেখবো, ওকে দেখো। ঘুরে যাচ্ছিস কেন? বিয়ে করবি না?
চুপ কর না, ওটা বন্ধ কর।
ক্যামেরা বন্ধ হবে না। কি খেয়েছিস বল, বল কি খেয়েছিস?
কি খেয়েছি? পিঠে খেয়েছি।
এই বল, আমার ফোনটা কেমন? আমার ফোনটা দেখো, শুধু ফোন টেপার নেশা দেখো। আমার ফোনটা কেমন? তোর ফোন কেমন বল? অতি জঘন্য বল। কাঁপে, নিজে নিজেই কাঁপে ফোনটা। তোমাদের কথা দিচ্ছি, আমার জন্মদিন আসছে, এবার আমি আইফোন কিনবো, সেটা কে দেবে? এই যে ঠিক আছে, চলো পরে আসছি।
এই যে তোকে আপেলের স্টিকার এরকম কিনবো, কিনে মোবাইলের পিছনে এরকম করে আটকে দেবো।
কি ছিল তুই? কি ছিললি? কোথা থেকে ছিললি ওটা?
ওইগুলো এর মধ্যে এই যে এর মধ্যে আছে।
না থাক, একটু ছেড়ে যাচ্ছে, ছিঁড়ে যাবে পরে। এরকমই স্টিকারটা কিনবো, অ্যাপেলের মানে ইয়ে করে সিগন্যাল দেওয়া, দিয়ে এরকম মোবাইলের পিছনে লাগিয়ে সামনে দিয়ে দেবো, তুই ভাববি অ্যাপেল। আর এর চৌকোটা বাদ দিয়ে দে না, তাহলেই তো অ্যাপেল হয়ে যাবে।
ভাট বকে। চলো দেখো, আমার দুপুরের না, এটাই দুপুরের লাঞ্চ। ফুলকপি আলুর তরকারি, এটা আরও মাখা মাখা হবে, আমি তো সবে সবে হয়েছে নাবিয়ে এনেছি। এই যে হচ্ছে সবজির ডাল, আর এটা সকালবেলা চচ্চড়ি করেছিল, আর ডিম সিদ্ধ আমার। এইটা তবে ওদের নয়, এটা জাস্ট ফর মি, এটা আমার, এটা আলাদা। এটা বাদে হচ্ছে এই রান্নাগুলো দুপুরে হয়েছে। এই যে জল নিয়েছি, খেয়ে নেবো। আমার যেহেতু বুকিং আছে, তো আমার উঠতে উঠতে অনেক বেলা হয়ে যাবে, তো ভাবলাম কি যে খেয়ে নিই। আর কি গরম, পিতলের বাটি এটা, বুঝলে? এর আগেও খেতে দেখেছো আমাকে। আর এটা তো স্টিলের বাটি। খেয়ে নি, তারপর আসছি, চলো। তো দেখলে যেমন নেশা উঠে যায়, দেখো আমাকে দেখেছ
হ্যাঁ আমার কাজ হয়ে গেছে, আমার জন্য তাড়াতাড়ি।
লঙ্কা হচ্ছে। এই যে তোমাদের বললাম ফুলকপিটা মরে ঝোলটা এই যে এরম হয়েছে, মাখা মাখা
আমি নিরামিষ খাই, আমি নিরামিষ খাই। ও ভালো হয়েছে।
ভালো হয়েছে, গরম গরম বললাম না, বেশি ভালো লাগছে খেতে।
তুই কি খেয়েছিস? আলু ভাতে?
না, ওই যে আলু চচ্চড়ি রেখেছিল,
আলু চচ্চড়িটা ভালো হয়েছে না?
হ্যাঁ ওটা দেখে নিয়েছি,
আলু চচ্চড়িটা দিয়ে ভাত খায় না, ওটা দিয়ে লুচি খায়।
আবার ভাত খেয়েছি।
আমি কিন্তু নিরামিষ খাচ্ছি, ওর মতো ডিম সিদ্ধ খাইনি।
হ্যাঁ বাবা, আমার পাতে এখন ভীষণ জোর খেতে পেয়েছে, আমি খাইনি, আমার তিনটে বাটি ফাঁকা।
আমিও আজকে টিফিন করিনি, সেই সকালবেলায় যে দুটো পিঠে খেয়েছি না।
আমি বললাম এখন খেয়ে নে, এই সময় মানুষে খায়, এখন বাজে জানো আমরা হেকটিক, আমরা সবসময় তিনটের সময় খাই তোমাদের বলি। আর এখন দেখো, এই দেখো দুটো দুটো, আমি যখন খেলাম তখন শক্ত ছিল।
আজকে কপিগুলো নরম হয়েছে না?
এই যে দুটো, তিনটে সাড়ে তিনটে খাই, সেটা তো তোমাদের দেখাই, দুটোর সময়টাও দেখাই। এই যে গিলুক, চলো। টানা 3 ঘন্টা লেটের পরে এই যে আমার ক্লায়েন্ট চলে এসেছে আর আমি কাজ শুরু করে দিয়েছি। দেখো এই যে কাজ করছিলাম, একটাই স্লট ছিল, এসেছে 3টের সময়, ভাবো তাহলে কত লেট হয়েছে আমার কাজে যেতে।
নিসনি একবারও? বাজে কথা, এখন 4। থাক থাক, ওইরকমই করে।
চাদর গুটাস না,
গোটাস না ওরকম। বল তোর নাম বল তো,
আমার নাম লিডি হাইট।
বল। হ্যাঁ ভালো করে বল।
লিডি হাইট।
রিদ্দি, এই দেখ এই দেখ, এটাকে নিয়ে বসে আছে। আরে কোথায় কি করতে এসেছিস তুই আমাদের বাড়ি? বল
নেক্সট।
বল।
নেক্সট।
নেশেশান। তোর হাতটা দেখিয়ে দে সবাইকে, এরকম করে দেখিয়ে দে, বল এই হাতে আমি করব।
এই হাতে আমি করব।
বল এই যে মা
মা করছে,
এই যে যে ওর মা এক্সটেনশন করছে, এবার মেয়ে করবে। ভালোই সাজুনি হয়েছে। তুই সাজিস? হ্যাঁ, ও দেখেছিস তোর জ্বালা তো ও
ওই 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 এই
ঠিক আছে।
সরে যাচ্ছে। দেখ তুই ভালো,
ওই ওই
এই
আচ্ছা তুই ভালো খা খা, তোকে খাওয়াচ্ছে, খাওয়া তো। ওই দে ওই দে।
কা কা ওই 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 ওই
তুই সবাইকে এরম জ্বালাস? তোদের পাড়ার কুকুরটার নাম কি?
ও
হ্যাঁ,
ওই
নাম কি বল?
কোকো।
দেখলি তো, দেখলি তো, তুই যাদের জ্বালাস সব পালিয়ে যাচ্ছে। ওই দেখ
কেউ পালাবে না, দরজা বন্ধ, কি করে পালাবে?
পালাবে না, কিন্তু ওই দেখ তোর জ্বালায় নিচে চলে গেছে।
নিচেই তো থাকবে নাকি, কোথায় চলে যাবে নাকি?
না
যাবে না তো,
না,
তাহলে আবার বলছো
ডিজাইন হয়ে গেছে। ওই দেখ ওইখানে দাঁড়িয়ে আছে, দেখেছিস? ওই দেখ, দেখেছিস তো?
ওই ওই ওই
লাস্টে এই
হাই কর, তুই কার পিঠে উঠেছিস? কে এটা? ঘনা না মুকু না ভূত?
ঘনা।
এটা ঘনা?
বাবা,
এই দেখ,
হাই করে দাও।
হাই।
আরে আমি ঘনা।
উঠে গেছে পুরো।
তুই কি দেখছিস? আমাদের ভিডিও দেখছিস?
হ্যাঁ ভিডিও দেখ।
তুমি ভালো ট্রেনিং দিয়েছো। বাবা ও যা করছে।
এই দাঁড়া দাঁড়া, ওই ও গান শোনাবে, গোলাপ ফুলের কাঁটা। এই শোনা।
চ গা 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 তাড়াতাড়ি।
আচ্ছা ঠিক আছে, দেবো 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 একবার।
ওই ব্যাস,
আচ্ছা আচ্ছা আচ্ছা, এনে এনে,
আচ্ছা আচ্ছা, শুনে নিক তারপরে, শুনে নিক তারপরে।
এই নে চ,
আচ্ছা আচ্ছা, এনে এনে চালিয়ে দিচ্ছি।
ব্লগে উঠছে।
চলো। ওই দেখ,
এবার কর, এবার কর।
এবার গানটা গাইতে গাইতে,
গানটা গাও একবার। ব্লগ করছি এই যে এখানে।
গানটা গাইতে গাইতে গাও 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 গাও
আরে আরে এইখানে করছে।
গানটা গেয়ে দাও মা।
গানটা।
চিস,
দোলনা চাপছি।
এই যে দোলনা চাপছে, দেখো ও দোলনা চাপছে। ভাল লাগছে দোলনা চাপতে?
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, এবার একটুখানি গোলাপ ফুলের কাঁটা শোনা।
এক গোলাপ ফুলের গাছ আমার বন্ধু করে যাচ্ছি।
নে এবার বল, জোরে বল।
গোলাপ ফুলের কাঁটা আমার বন্ধু স্বামী মাটা, চোখ দিয়েছি সারা বোঝে না, মনটা যে বেঠু পায় না এগুলো, সব জানিও কিছুই জানে না। হয়ে গেছে,
বাবা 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 করে দাঁড়া। ও পোজ দিচ্ছে আবার। আরেকটা পোজ দে। ও
হয়েছে।
হ্যাঁ, কালকে ভিডিও দেখবি।
এই যে এইটা ঠিক আছে না?
এই ওরটা দেখা।
হ্যাঁ, এই দেখা দেখা, তোর হাত দেখা তো, বেশি কথা নয় একদম।
চুল কেন?
এই যে ওর করে দিয়েছি, সুন্দর। কারণ লাগলে বলো, আমি করে দেবো, ঠিক আছে তো?
আমি করে দিয়েছি।
খুশি তো? সরে যা,
ও গান করেছে, গোলাপ ফুলের কাঁটা ছাদে বসে দৌড়ায়।
ঠিক আছে।
এই হয়ে গেছে, সব চলে যাচ্ছে। এই যে হয়ে গেছে নখ, এই যে খুব সুন্দর লাগছে হাতে নখগুলো বড় বড় করে, আর অনেক
সবসময় বড় বড়ই লাগে,
এই দেখো,
দিন ধরেই আসে। এই দেখ
আমাকে জানাস না।
যা
এই দেখো, দেখো না,
আয়,
দেখো না,
ওই দেখ না ওর দিকে একটু, কতবার কতবার ধরে তোকে বলছে।
দেখছি তো।
এই কুকুরটা আমাকে দাও।
চলো আমরা বেরোবো।
এই যে আমি এখন যাচ্ছি আরেকটা ক্লায়েন্টের বাড়ি, দুজন করাবে তাই। তারপরে সেই সময় বাড়িতে দিদি চা করছিল, এই যে চায়ের জল নিয়ে নিচ্ছে, আর তিনজনে চা করছিল। আর আমি তো যাচ্ছিলাম রাস্তায়, আসলে ঘরের দিকটা দেখিয়ে দিয়ে তারপর আমি আমার ক্লায়েন্টের বাড়ির দিকটা দেখাবো। দিদি এই মানে ভিডিওগুলো তুলে রেখেছিল, আমাকে দিয়েছে। এত সাউন্ড হচ্ছে, যেহেতু ভয়েস ওভার দেবো সেটার প্রবলেম হয়ে যাচ্ছে। যাই হোক, চাটা করে নিচ্ছে, চা করে ওরা চাটা খাবে, আর তারপরে ওরই এখন ঘরের ভিডিওই চলতে থাকবে। তারপর গিয়ে আমি আমার ভয়েস দিচ্ছি। পেঁপে কেটে নিচ্ছে, হচ্ছে পমের খাবার বসাবে সেই জন্য পেঁপেটা কেটে নিচ্ছে। আর ও না কোনো রকম এখানে এত বড় ভিডিও বানিয়ে কোনো ভয়েস ওভার দেয়নি, সেগুলো আমাকে সব দিতে হচ্ছে। যাই হোক, এরপরে আঠা মাখতে চলে আসবে। এরপর দেখো আঠা নিয়ে নিচ্ছে, আটা মাখবে, তারপর হচ্ছে এই করবে, ওই রুটি ফুটি করবে। যাই হোক, এখানে তোমাদের কয়েকটা কথা বলি, সেটা হচ্ছে যে আমার যে ক্লায়েন্ট, যে বাচ্চাটিকে দেখলে, মানে বাচ্চাটি ভীষণ ভালো আর ভীষণ পাকা পাকা কথা বলে, আমার খুব ভালো লাগছিল। আমি অনেক ক্লায়েন্টকে বলি বাচ্চা নিয়ে এসো, কিন্তু আমার প্রোডাক্ট যেন হাত না দেয়। কী হয় বলো তো, হাত দিলে এরকম একটু প্রবলেম সবলেম হয়েই থাকে, জিনিসপত্র এদিক ওদিক হয়ে যায়, সেই জন্য।
আর ভীষণ ভালো। আর এখন আমার বুকিং স্লটও চলছে, তোমরা যারা যারা বুকিং করতে চাও বুকিং করতেই পারো। আমি আমার চ্যানেলেও নাম্বারটা তো দিয়েই দিয়েছি, তোমরা শর্টস দেখেছো, বুঝতে পেরে গেছো। যাই হোক, যারা যারা হাতটাকে সুন্দর করে সাজাতে চাইছো অবশ্যই করে কন্ট্যাক্ট করো আমার সাথে। আমি হোম সার্ভিসও দিই, আবার বাড়ি এসেও করতে পারো, কোনো আপত্তি নেই। আর তার থেকে বড় কথা হচ্ছে যে মানে কি বলো তো, একটা সময় স্লট দিয়েছি, 3টের সময় দিদি এসেছিলো। সো অনেক লেট হয়েছে, অনেক লেট হয়েছে বলার বাইরে। দিদি তো আমার ভিডিও দেখবেই, তো আমি দেখলেও আমি কিছু না, মানে এত লেট হয়েছে, আমি 5টায় যে সেকেন্ড বুকিংয়ের টাইম দিয়েছি সেখানে আমি গেছি 6টার সময়। তাহলে ভাবো ফিরতে ফিরতে যে আমার কত রাত হয়েছে তোমাদের বলার বাইরে। আমি তো ফিরে আর ভিডিওটা অনই করিনি, ভিডিও অনও করিনি, একেবারে খাওয়ার সময় অন করেছিলাম, বুঝলে। তারপর ও আটাটা মেখে নিক, এই বেলে নিক, তারপর আবার তোমাদের সাথে কথা হচ্ছে, ঠিক আছে? চলো। এই যে ও রুটি করতে শুরু করে দিয়েছে, আমিও বাড়ি এসে খেয়েছিলাম অবশ্য। আমার সেকেন্ড বুকিং যেখানে ছিল সেখানে ওরাও ভীষণ ভালো ছিল, খুব খুব কোঅপারেটিভ ছিল। আর যে দিদিটার বিয়ে ছিল সেও ভীষণ ভালো ছিল, আমরা বন্ধু আর কি আমায় বুকিং করেছিল। সব দিক থেকে টোটালি ভালোই ছিল এটা। আর যাই হোক, তোমাদের আমার কাজ কীরম লাগছে অবশ্যই জানিও কিন্তু। আর তোমরাই সাজেস্ট করো যে আমি নেলসের জন্য আলাদা কোনো শর্টসের চ্যানেল খুলবো কি না, সেটা তোমরা অবশ্যই জানিও। এরপর দেখো পমের খাবার করবে বলে ওর খাবারটা নিয়ে মানে চলে এসছে দিদি, পেস্ট করবে, ওকে খাওয়াবে। আবার ওর ঘরের সমস্ত ভিডিও দেখানো শেষ হলে পরে আমি আমার ভিডিও দেখানো মানে আমার ক্লিপগুলো দেখানো স্টার্ট করবো, ঠিক আছে? চলো।
শুভ সন্ধ্যার বলা হয়নি, আর বোন নেই, বোন তো ওখানে মানে ইয়ে করতে গেছে, কাজে গেছে, দুজনকে এক্সটেনশন করানোর আছে এখান থেকে করে। এখন বাজে রাত্রির 10টা, রুটি হয়ে গেছে, খাবার গরম হয়ে গেছে, পমের খাবার হয়ে গিয়ে পমকে খাওয়ানো হয়ে গেছে, সমস্ত কিছু দেখেছো। এই এখন আসলাম, এই ফোনে চার্জ দেবো, এই যে চার্জ দেবো এখন, তার কারণ হচ্ছে ফোনে চার্জও নেই, মানে সকাল থেকে চার্জেও বসাতে পারিনি, ফোনে চার্জও নেই। ভাবলাম একটু তোমাদের সামনে আসি, এখন একটু টিভি দেখছি। এই যে এখন টিভি দেখছি, ভুল ভুলাইয়া 2 হচ্ছে এখন। ও সাউন্ডটাকে অফ করে রেখেছি, কপিরাইট আসবে। এই যে আমি, এই যে দেখতে পাচ্ছ আমি এই যে টিভি দেখছি। চলো বোন আসলে আবার তোমাদের সামনে আসবো, কি করবো, বসে আছি এখন একা একাই, বসে বসে টিভি দেখছি, দেখি ও কখন আসে। ফোন করেছিলাম, তখন কাজ করছিল, তখন মেসেজ করেছে যে একটু বাদে কাজ শেষ হলে আমি আসবো। মনে হয় আস্তে আস্তে মনে হয় আস্তে আস্তে 10:30 বাজবে, দেখা যাক কখন আসে। এলে খেয়ে নেবো, খিদেও পাচ্ছে। আর সেই সন্ধ্যেবেলায় তখন দেখলে না চা করলাম, বাবা খেয়েছে, আমি খেয়েছি, মা খায়নি। ওই চা আর একটা বিস্কিট খেয়েছি, ব্যাস এইটুকুই। চল আবার পরে আসছি। একটু শুয়েছিলাম, এই যে ফোনে চার্জ দেবো, পাওয়ার ব্যাংক নিয়ে বসে আছি, এবার ফোনটাকে চার্জে বসাবো, একদম চার্জ নেই। চলো আবার পরে আসবো বোন আসলে। চলো।
যে আমি চলে এসেছি, ও চলো কাজ করে নি, তারপর কথা বলছি। চলো। আসার পরের অবস্থা আর ওর অবস্থা, আমার ইনগ্রিডিয়েন্টস এখানে আছে। চলো, এই যে ওর কমপ্লিট। ভালো লেগেছে?
হ্যাঁ, প্রথম টাইম, বাট খুব ভালো লেগেছে।
তো ওর ল্যাভেন্ডার ড্রেস, তো আমি ওকে সাজেস্ট করলাম ব্লু এর ওপর রাখতে, ভালো লাগবে শিওর। যা দেখে আন গিয়ে। সো এখনও বসে আছি, এখন ঘড়িতে বাজে 8:30, আর ওয়েট করছি। ল্যাভেন্ডার ড্রেস, সো ব্লু কালারটা একটু যাচ্ছে টার্কিশের মধ্যে না, তো একটু যায় ওটাই। বসে আছে অবস্থা দেখো, পা মেলে বসে আছে। চলো 8:30 সবে, দেখি কখন কি হয়। পায়ে লাগছে ভীষণ, চলো পরে কথা বলছি। বাড়ি চলে এসেছি অনেকক্ষণ, ওই ধরো 10:45টার মধ্যে বাড়ি চলে এসেছি। ডিনার করলাম।
10:45 না, 11টা বাজতে 10 মিনিট।
এবার তোমাদের খাবারটা দেখাবো, সেটা ভুলে গেছি। দেখো এখন হাত চাটছে।
অন্ধকার আসছে,
সো চলো সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আজকে গিয়েছিলাম, বড়ই হবে মোটামুটি বড়, কারণ ওখানে গিয়ে তো বেশি শুনিনি, কিছু কিছু নিয়েছি, তোমরা দেখতে পেয়েছো।
ভিডিওটা বড়ই হবে। আমি তো এখানে নিয়েছি,
হ্যাঁ যাই হোক, চলো সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে পরবর্তী আর একটা ভিডিও কালকে। সো
গুড়টায় ভালো টেস্ট আছে। এইটা খেজুর গুড়।
টাটা।